এটা হচ্ছে কর্নিয়া আইল্যান্ড দ্বীপ, আর এটা হচ্ছে সাগর। এইটা জামাইকা সেন্টার থেকে এফ ট্রেনে উঠলে প্রায় দুই ঘন্টা লাগে জামাইকা থেকে আসতে। তো আমরা জামাইকা থেকে ম্যানহাটনে আসছিলাম, ম্যানহাটন থেকে রোজ ভ্যালি বলে জ্যাকসন হাইট। তো এই জ্যাকসন হাইটে আমরা নেমেই উপরে না গিয়ে আবার এফ ট্রেনে উঠছি, ওখান থেকে প্রায় দেড় ঘন্টা লাগছে, সরাসরি আমরা চলে আসছি। তো এখানে মানে বাচ্চা কাচ্চা নিয়ে যারা আমেরিকায় থাকে তারা এখানে আসে। এখানে ঢুকতে কোনো এন্ট্রি ফি নেই, কোনো রাইটে চললে সেটার টাকা আছে। বিশাল এরিয়া নিয়ে, এক সাইডে সাগর, এক সাইডে দ্বীপ, এক সাইডে কর্নিয়া আইল্যান্ড পার্ক খেলাধুলার জন্য। এখানে অনেক দূরে যারা থাকেন তারাও আসেন, কাছে যারা থাকেন তারাও আসেন। এটা দেখার মতো একটি জায়গা। দিনের বেলা একটা ভিউ, রাতের বেলা একটা ভিউ। সৃষ্টিকর্তার কাছে অশেষ অশেষ রহমত, সৃষ্টিকর্তাকে মানে অনেক অনেক thank যে বিভিন্ন দেশ ঘুরতে পেরেছি তার অশেষ মহিমায়, তার অশেষ রহমতে। অনেক দেশ ঘুরেছি, স্বপ্নের আমেরিকাও এসেছি, এখানেও মানে মনের ভাষা, মনের অনুভূতি প্রকাশ করার মতো না, কত ভালো লাগে। আসলে আমাদের দেশ আর বিদেশ অনেক পার্থক্য। যারা বিদেশ ঘুরেন, ক্ষমতায় থাকেন, তারাও যদি সুন্দরভাবে আমাদের দেশটাকে একটু সাজাতেন, তাহলে আমাদের দেশের মানুষও এরকম বিভিন্ন দেশের মানুষের মুখ দেখতে পারত, তারাও আমাদের দেশে যেত। যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।